জলাবদ্ধতায় রাজধানী ঢাকার নিউ মার্কেট এলাকা ক্রেতাদের ঠিক তেমন ভিড় লক্ষ্য করা না গেলেও গত দুই দিন ধরেই কিন্তু ঠিক এভাবেই জলাবদ্ধতার মধ্য দিয়েই দোকানপাট খুলে বসে আছেন দোকানিরা। কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো ক্রেতাদের ভিড় কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে সকাল থেকেই কিন্তু বৃষ্টি কিছুটা কমতে শুরু করলেও পানির যে জলাবদ্ধতা সেটি কিন্তু এখনো কমেনি। তবে কিছু সংখ্যক ক্রেতারা কিন্তু আসতে শুরু করেছেন। অনেকেই ঠিক রিকশায় করে এসে নামলেও তবে পা ভেজানো ছাড়া কিন্তু কোনোভাবেই নিউ মার্কেটের এই অংশটিতে প্রবেশের কোনো সুযোগই নেই। আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, ঠিক dhaka কলেজের অপর পাশের যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে কিন্তু গতকাল থেকেই ঠিক এভাবেই জমে আছে পানি। কিন্তু পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় কিন্তু জলাবদ্ধতায় যে তীব্র সংকট সেটি কিন্তু দেখা দিয়েছে এবং ঠিক দোকানগুলোতেও কিন্তু ক্রেতাদের নেই, ভিড় নেই বললেই কিন্তু চলে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে, ঠিক অনেকেই কিন্তু পা ভিজে এভাবেই সড়কে নেমে গেছেন। আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। অনেকে নিজের যে কাপড় সেটি ভিজেও কিন্তু তারা কিন্তু চেষ্টা করছেন যে ঠিক মার্কেটে আসার কিংবা ফেরার। আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে নিউ মার্কেট এলাকা জুড়ে জলাবদ্ধতা এবং গাড়িগুলো বেশ ভোগান্তির মধ্য দিয়েই কিন্তু পার হচ্ছে এবং অনেকেই কিন্তু অনেকেই কিন্তু দেখা গেছে পিছলে পড়ে যেতে, অনেকেই কিন্তু পা পিছলেও পড়ে গেছেন। আমরা দু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা একটু বিক্রেতাদের দু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এবং এই জলাবদ্ধতার মধ্যে দিয়ে ঠিক তারা কিভাবে তাদের এই দোকানগুলো পরিচালনা করছেন সেটি আমরা একটু জানার চেষ্টা করব। এবং মার্কেটের ভেতরেও কিন্তু পানি প্রবেশ করতে দেখা গেছে। আসলে আপনারা এই জলাবদ্ধতা কখন থেকে শুরু হয়েছে এবং মার্কেটে কেমন ক্রেতার সংখ্যা রয়েছে একটু যদি বলতেন।
আমাদের গতকালকে থেকে আমাদের এই অবস্থা, পানি ক্রেতা একদম শূন্য। আমাদের বিরাট সমস্যা হয়ে গেছে ব্যবসায়ীদের, কারণ আমাদের ঈদের এই সময়ের মধ্যে আমাদের বিশাল একটা আমাদের উপর একটা এফেক্ট পড়ছে। এটা সিটি কর্পোরেশনের তাদের দায়িত্ব, তাদের বৃষ্টি বাদল আসার আগে তাদের দরকার ছিল আমাদের এই মার্কেটের এই যে ড্রেনগুলো, নালাগুলো, এগুলো পরিষ্কার করা। হ্যাঁ, এগুলা দেখার মতো কোনো লোকজন নাই। আমাদের সাধারণ ব্যবসায়ীদের জন্য আমাদের বিশাল বড় একটা এফেক্ট পড়ছে আমাদের উপরে।
এই বছরেই কি জলাবদ্ধতা নাকি আগেও এই ধরনের জলাবদ্ধতা?
না, এটা আমাদের আরো আগে থেকেই, এটা বিগত দু তিন চার বছর ধরে আমরা দেখতেছি এরকম অবস্থা।
কি চাইছেন আপনারা?
এখন আমরা চাই এখানে এই পানিগুলো যাতে আটকে না থাকে, সিটি কর্পোরেশন এটা যাতে অতি দ্রুত আমাদের সমাধান, এই কাজটা সমাধান করে দেয়।
অবশ্য একজন বিক্রেতার সঙ্গে কথা বলছিলাম, তার দোকান রয়েছে এখানে, তিনি কিন্তু বলছেন যে একেবারেই ক্রেতা শূন্য রয়েছে আজকে নিউ মার্কেট। যেহেতু শুক্রবার এবং এই সময়টাতে কিন্তু শুক্রবারের এই সময় কিন্তু অনেক বেশি সংখ্যক ক্রেতা থাকার কথা থাকলেও কিন্তু তেমন ক্রেতা নেই বললেই চলে। তবে গতকাল কিন্তু যে বৃষ্টিপাত সেটি কিন্তু একেবারেই তীব্র বৃষ্টিপাত বা ভারী বর্ষণ বলা চলে। সেই ভারী বর্ষণ ঘিরে কিন্তু কোনোভাবেই কিন্তু দেখা যায়নি ক্রেতার সংখ্যা। তবে আজ সকাল নাগাদ কিছুটা বৃষ্টি কমেছে, যেহেতু যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল বঙ্গোপসাগরে সেটি কিন্তু পশ্চিমাঞ্চল হয়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু সেটি কিন্তু এই অতিক্রম করেছে। তবে সেই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চলমান রয়েছে, এখনো মেঘলা রয়েছে রাজধানী ঢাকার আকাশ। এবং গতকাল থেকেই যে মানুষের যে থমকে যাওয়া এবং অফিসগামী মানুষের যে দুর্ভোগ সেটি কিন্তু একেবারেই স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে। এবং আমরা যদি পুরো এই সড়ক জুড়ে আমরা দেখানোর চেষ্টা করছি যে পুরো জলাবদ্ধতার যে তীব্রতা সেটি কিন্তু একেবারেই বেড়েই চলেছে এবং এখনো পর্যন্ত কিন্তু পানি কমতে শুরু করেনি রাজধানীর নিউ মার্কেট এলাকায়। অনেকেই কিন্তু ভিজেই তাদের যে কেনাকাটা সেটি করতে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে। এবং সামনে যেহেতু পবিত্র ঈদুল আজহা, সেহেতু পবিত্র ঈদুল আজহা ঘিরে কিন্তু বিক্রেতাদের যে যে আসার জায়গাটি ছিল সেটিতে অনেকটাই ভাটা পড়েছে। যেহেতু আজই আগামী ঈদের পূর্বে দুটি শুক্রবার এবং ঈদের ঠিক আগের দিনই কিন্তু শুক্রবার, তবে আজকের এই দিনটাতেই কিন্তু তাদের টার্গেট করার কথা ছিল। আমরা একটু একজন বিক্রেতার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা একটু সামনের দিকে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব যে ঠিক বৃষ্টিতে ভিজেই, বৃষ্টির মধ্যেই যে এভাবে অনেকেই কিন্তু তারা কিন্তু এসেছেন। এবং আমরা একটু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে এই বৃষ্টিতে ক্রেতা কি দেখা যাচ্ছে কিনা একটু যদি বলতেন।
পুরো বেচা কিনা নাই ভাই, পুরো অবস্থা খারাপ, বৃষ্টি বাদলের দিন বেচা কিনা নাই।
এই জলাবদ্ধতা কি আগে থেকেই ছিল না কেন নিরসন হয় না কেন?
আর বহুত আগের থেকেই পুরো লোক জানে কি করা যায়, এছাড়া উপায় নেই।
গতকাল কেমন ক্রেতা ছিল?
এরকমই বন্যার ভিতরে।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে পুরো সড়ক জুড়ে এবং দোকানের ভেতরেও কিন্তু পানি প্রবেশ করেছে। জলাবদ্ধতায় একেবারে তীব্র সংকটে দেখা যাচ্ছে নগরবাসীকে। আমরা আপনাদের সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে metro TV তে এবং দেখানোর চেষ্টা করছি যে নগর জুড়ে যে জলাবদ্ধতার চিত্র এবং নিউ মার্কেট এলাকা যে একেবারেই থমকে গেছে, শুধুমাত্র ছুটির দিন কিংবা আজ শুক্রবার এবং ঈদের পূর্বে মুহূর্তের যে একটি ছুটির দিন রয়েছে সেটি ঘিরে কিন্তু বিক্রেতাদের অনেকটাই বেশি আসার জায়গা ছিল, কিন্তু সেটি কিন্তু তারা পূর্ণ করতে পারছেন না বলে জানিয়েছেন। এবং বাজারের মার্কেটের যে ভেতরের জায়গাটি রয়েছে সেখানে কিন্তু পানি সরাবার যে প্রচেষ্টা সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে ঠিক নিউ মার্কেটের যে নিচ তলাটি রয়েছে সেটিতেও কিন্তু পানি আটকে রয়েছে। আমরা একটু সামনের দিকে আর একটু যাওয়ার চেষ্টা করব, সেটিও দেখানোর চেষ্টা করব যে ঠিক এভাবেই বৃষ্টির পানি যে জলাবদ্ধতা সেটি ঘিরেই কিন্তু মানুষজন, বেশ কিছু মানুষ আসতে শুরু করেছে। তবে ঠিক তেমন সংখ্যক কিন্তু ক্রেতাদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না নিউ মার্কেটের এই সড়ক জুড়ে। আমরা সে চিত্রটি দেখানোর জন্য যুক্ত ছিলাম, আমরা আবারও যুক্ত হব এবং দেখানোর চেষ্টা করব রাজধানীর নিউ মার্কেট এলাকা জুড়ে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে অতি ভারী বৃষ্টির কারণে এবং নিম্নচাপের যে প্রভাব সেটিতে কিন্তু দক্ষিণাঞ্চল সহ রাজধানী ঢাকায় বেশ বৃষ্টিপাতের দেখা দিয়েছে। আমরা সেটি দেখাচ্ছিলাম, আমরা আবারও যুক্ত হব, সে পর্যন্ত।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.